মুখুজ্জে মশাই, খোকা এখানেই থাকুক না। বেশ, খোকাকে যখন আপনি নিয়ে যাচ্ছেন তখন আপনি নিয়ে যান মুখুজ্জে মশাই, কিন্তু আর কখনো আমার কাছে নিয়ে আসবেন না। মামীমা, আমি কিছুতেই যাব না। তুমি বাবাকে চলে যেতে বলো, নয়তো তুমিও বাবার সঙ্গে চলো, তা না হলে আমাকে কোথাও লুকিয়ে রাখো। অনিমেষবাবু বলে উঠলেন, না না, ভূত বলতে যা ভয়ের ব্যাপার বোঝায় তা আমি দেখিনি, তবে যা দেখেছি তা অদ্ভুত ব্যাপার। সে আজকের কথা নয়, বহুদিন আগের। ডাকবাংলোয় বারান্দায় বসে আমরা কয়েকজন গল্প করছি। রাত প্রায় দশটা বাজে। মফস্বল শহর, এর মধ্যে আশপাশের সব আওয়াজই প্রায় থেমে গেছে। আধো অন্ধকারে মশাদের ক্ষীণ গুঞ্জন আর দমকা হাওয়ায় একটু শব্দের আওয়াজ ছাড়া আর কিছু ছিল না। একটা সিগারেট ধরিয়ে অনিমেষবাবু আমার দিকে মুখ ফিরিয়ে বললেন, আপনি আত্মা মানেন? জানেন, মানুষের আত্মার কোনো ক্ষয় নেই। মৃত্যুর পরে দেহ তাকে বিদায় দিলেও বহুদিনের টানে সবাইকে ছেড়ে সে দূরে চলে যেতে চায় না। আমি বললাম, অনিমেষবাবু, ও সম্বন্ধে আমার কোনো ধারণা বা কৌতূহল নেই। দেহের বাহিরে আর কোনো অস্তিত্ব থাকতে পারে বলে আমার মনে হয় না। আমারও মনে হতো না, কিন্তু বার কয়েক কিছু বিচিত্র ঘটনা আমি চোখে দেখেছি, তাতেই আমার ওই ধারণা জন্মেছে। আমার যে প্রথম অভিজ্ঞতা তা আমার শৈশবের। অনিমেষবাবু থামলেন, তারপর বলতে শুরু করলেন, আমার ছেলেবেলার যে ঘটনার কথা আমি বলছি, তখন আমি স্কুলে পড়ি। বাবা তখন বরিশাল শহরে কাজ করতেন। ওইখানেই আমাদের ছেলেবেলা কেটেছিল। পূর্ববঙ্গের বড় বড় নদীগুলি আপনারা দেখেছেন কিনা জানি না, এখন তো সেখানে যাবার পথ বন্ধ। সে নদীগুলি বর্ষাকালে ফুলে ফেঁপে বিরাট হয়ে যায়। ওইসব নদী থাকার ফলে ওদেশে এত পাকা মাছি হয়, আর ছেলেমেয়েরা জলের পোকার মতো সাঁতার কাটে। আমিও ছেলেবেলায় ওখানে থাকতাম, তবে পাকা সাঁতুরু হয়ে গেছিলাম। আমাদের গেমস মাস্টার ছিলেন হরেনবাবু। তিনি আমাদের বিকালের দিকে সাঁতার আর ডাইনিং শেখাতেন। বাবার চাকরিতে বদলি হওয়ার দরুন একবার বছর দেড়েকের মতো আমাকে খুলনায় মামার বাড়িতে থাকতে হয়েছিল। বাবার ইচ্ছা ছিল ওখানেই আমি স্কুলে পড়াটা শেষ করি, কারণ বেশি বদলি হওয়ার ঠেলায় আমাদের পড়াশোনার দিকে তিনি নজর দিতে পারছিলেন না। আবার মামার বাড়িতে রেখেও বাবা নিশ্চিন্ত হতে পারলেন না। একবার তিনি গিয়ে দেখলেন যে মামার বাড়ির দুধে ভাতে আমার ইহাকালটি ঝরঝরে হয়েছে।
তার প্রধান কারণটি হলেন আমার মামীমা। তার ছেলেপিলে ছিল না, আমাকে তিনি একবেলা ভাগ্নের আদর আর একবেলা মায়ের স্নেহ বিতরণ করেছিলেন। আমার সৌভাগ্য দেখে অনেকেই তাকে ভাগ্নে কখনো আপন হয় না এরকম জ্ঞান দান করেছিলেন, কিন্তু মামিমাকে টলাতে পারেনি। কিন্তু বাবার কাছে শেষকালে তাকে হার মানতে হলো। বাবা দীর্ঘদিন বাদে এসে দেখলেন আমার চেহারা গোলগাল, ভাত পাতে পাঁচ ছটা আম নির্বিকারে শেষ করছি আর সন্ধ্যাবেলা পড়বার সময়ে ঢুলে ঢুলে পড়ে যাচ্ছি। তখন এক রাত্রি দুশ্চিন্তা ও অনিদ্রার পর পরের দিন সকালে তিনি মামাকে বললেন, বুঝলেন, খোকাকে আমি এবার সঙ্গে নিয়ে যাব। মামার চেয়ে তাতে খুব আপত্তি ছিল তা নয়, কিন্তু মামিমার কথা ভেবে তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, কেন, খোকার তো ভালোই পড়াশোনা হচ্ছিল এখানে, তাছাড়া চেহারাটাও এখান থেকে বেশ ফিরেছে। বাবার অভিজ্ঞ চোখ বুঝে নিয়েছিল যে মামার কথার শেষ অংশটা সত্য আর প্রথম অংশটি মিথ্যে। তাই তিনি সে কথার ধার দিয়েও গেলেন না, বললেন, না না, আমার ওখানে থেকে এখন ও পড়াশোনা করবে, বরিশাল থেকে আমি শিগগিরই বদলিও হচ্ছি না, আর ওখানে স্কুলে পড়াশোনা ভালোই হয়। মামীমা কিন্তু তা শুনে এক কথায় ভেঙে পড়লেন। প্রথমে ঠাকুর ঘরে গিয়ে অনেকক্ষণ চোখ মুছলেন, তারপর মামার কাছে গিয়ে খানিকটা কান্নাকাটি করলেন। শেষকালে বাবার কাছে গিয়ে বললেন, মুখুজ্জে মশাই, খোকা এখানেই থাকুক না। সেকালে বাড়ির বউদের সব ব্যাপারে কথা বলার বা মতামত দেওয়ার রেওয়াজ ছিল না। ভাত খাওয়ার সময় বড় জোর দু চারটি কথাবার্তা হতো। তাছাড়া বাবা ছিলেন ভারী রাশভারী মানুষ। খাওয়া দাওয়ার পরে তিনি যখন মামিমার কথাই না বলে দিলেন, তখন তিনি চোখে কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে বললেন, বেশ, খোকাকে যখন আপনি নিয়ে যাচ্ছেন তখন আপনি নিয়ে যান মুখুজ্জে মশাই, কিন্তু আর কখনো আমার কাছে নিয়ে আসবেন না, ওকে দেখলে আমি বুক ফেটে মরে যাব। বাবা ছিলেন কম কথার লোক। তিনি অন্যদিকে চেয়ে নিঃশব্দে গোঁফে হাত বুলাতে লাগলেন, কোনো উত্তর দিলেন না। আমি তখন ছোট হলেও মোটামুটি এটা বুঝতে পেরেছিলাম যে আমাকে চলে যেতে হবে। আমি রান্নাঘরে মামিমার গলা জড়িয়ে ধরে কাঁদো কাঁদো হয়ে বললাম, মামীমা, আমি কিছুতেই যাব না, তুমি বাবাকে চলে যেতে বলো, নয়তো তুমিও বাবার সঙ্গে চলো, তা না হলে আমাকে কোথাও লুকিয়ে রাখো। রান্নাঘরে রাঁধুনি বামনি রান্না করছিল, সে আমার কথাই মুচকি হাসল আর মামীমা হেসে উঠলেন খিলখিল করে। সে হাসি আর থামতে চায় না। হাসতে হাসতে তার মুখ লাল হয়ে উঠল, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, তাও হাসি থামে না। পরে বড় হয়ে বুঝতে শিখেছি ও হাসিটা এক ধরনের কান্না।
সেদিন সারাদিনের মধ্যে মামিমার আর দেখা পেলাম না। সমস্ত দিনই তিনি চোখের আড়ালে রইলেন। রওনা হওয়ার সময় পর্যন্ত তাকে দেখতে পেলাম না। সন্ধেবেলায় ঘোড়ার গাড়িতে করে স্টেশনে রওনা হলাম। মালপত্তর উঠতে লাগলো। বাবা আর মামার সঙ্গে চাকরি বাকরি নিয়ে নানা কথাবার্তা হলো। মামিমা কাছে পিঠেও এলেন না। তারপর এক সময়ে গাড়ি ছেড়ে দিল। অনিমেষবাবু কথা থামিয়ে এবারে একটা সিগারেট ধরালেন। এপাশ থেকে রমাপতি জিজ্ঞাসা করল, এরপর আর মামিমার সঙ্গে আপনার দেখা হয়নি? হয়েছিল, একবারই শুধু দেখা হয়েছিল এরপরে, সেই কথাই বলছি। অনিমেষবাবু অন্ধকারে একটা মশা মারলেন। বরিশালে এসে স্কুলে ভর্তি হয়ে আবার আমার নতুন জীবন শুরু হয়ে গেল। প্রথম প্রথম মামা বাড়ির জন্য মন খারাপ হতো। দু একবার পোস্টকার্ডে মামিমাকে চিঠিও লিখেছিলাম বলে মনে পড়ে, কিন্তু উত্তর আসেনি। তারপর এক সময়ে সবকিছু ভুলে খেলাধুলা, স্কুল নিয়ে মেতে উঠলাম। অনিমেষবাবু অন্ধকারের দিকে একবার চাইলেন, বোধহয় পুরনো দিনগুলির কথা একবার মনে করে নিলেন। আগেই বলেছিলাম আমি বরিশালে থাকার সময়ে সাঁতার কেটে কেটে পাকা সাঁতরে হয়েছিলাম। আমাদের সাঁতারের ক্লাবে নিয়মিত তালিম নিতে হতো ড্রিল মাস্টারের কাছে, কারণ প্রতি বছর জেলায় সাঁতার আর ড্রাইভিংয়ের বেশ জোরালো কম্পিটিশন হতো। কলকাতার মতো এ ক্লাস ডাইভিং পুল মতো মফস্বল শহরে তৈরি হওয়া সম্ভব নয়, তবুও যতখানি সম্ভব কাজ চালানোর মতো। ডাইভিংয়ের ব্যবস্থা নদীর পাড়েই হতো, নিচেই অগাধ জল। আমরা হুকুম মতো নীল রঙের জাঙ্গিয়া পরে কখনো হাঁসের মতো সাঁতার কাটতাম, কখনো ডিগবাজি খেয়েই ডাইভিং অভ্যাস করতাম। ড্রিল মাস্টার চিৎকার করে আমাদের ঠিক মতো তালিম দিতেন, ভুল করলে মারধর দিতেও কসুর করতেন না। তার ধ্যান জপ ছিল কিভাবে ট্রফিটা আমাদের ক্লাবের হাতে আসতে পারে। আমার স্পষ্ট মনে আছে ওই রকম একটা প্র্যাকটিসের দিনে আমরা সবাই জাঙ্গিয়া পরে লাফালাফি করে হালকা এক্সারসাইজ করছি। একটু বাদেই আমাদের ড্রাইভিং প্র্যাকটিস শুরু হয়ে যাবে। ড্রিল মাস্টার হুইসেল দিলেন। উঁচু ডাইভিং বোর্ডে দাঁড়িয়ে আমিও তখন সমস্ত স্নায়ু শক্ত করছি ঝাঁপ দেব বলে, কিন্তু হাত তুলে ঝাঁপ দিতে গিয়ে সঙ্গে সঙ্গে চমকে গিয়ে পিছিয়ে এলাম। তারপরেই আমি অনুভব করলাম আমার হাত কাঁপছে, পাও কাঁপছে ঠকঠক করে। ড্রিল মাস্টার হোয়াটস that বলে চিৎকার করে উঠলেন। তারপর বাংলায় গালাগালি দিতে লাগলেন। তখনই আবার চোখ পাকিয়ে হাত তুলে দ্বিতীয়বার বাঁশি বাজালেন, কিন্তু তখনও আমার কোনো চাঞ্চল্য নেই। এবার ড্রিল মাস্টারের খটকা লাগলো। গালাগালি করলেন বটে, কিন্তু আমার হাব ভাব দেখে ঘাবড়ে গেলেন। আমি যে ক্লাস সেভেনের অনিমেষ মুখার্জি, যে চিংড়ি মাছের মতো তিরিক করে ডাইভ মারি ঘন্টার পর ঘন্টা, সে হাওয়ার মতো সামনের দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। দূর আর সব ছেলেরাও অবাক হয়ে দাঁড়িয়ে আমার কাণ্ড দেখছে।
এরপরে ড্রিল মাস্টার সোজা গটগট করে ওপরে উঠে এসে আমার হাত চেপে ধরতেই আমি কি যেন অসংলগ্ন কথা তাকে বললাম। তারপরেই অজ্ঞান হয়ে গেলাম। আমি হয়তো জলেই পড়ে যেতাম, কিন্তু তিনি তার মোটা চওড়া হাতে আমাকে শক্ত করে ধরে ফেললেন। ড্রিল মাস্টার আমাকে শক্ত করে ধরেছিলেন, সেটুকুই আমার মনে আছে, তারপর আর কিছু মনে নেই। তা আপনি হঠাৎ অজ্ঞান হয়ে গেলেন কেন এ অবস্থায়? রমাপতি জিজ্ঞাসা করল। তা ভয় পেয়েছিলেন বুঝি? অনিমেষবাবু বললেন, শুনুন সবটা বলছি। আমাকে অজ্ঞান হয়ে যেতে দেখে ড্রিল মাস্টার আর জনা তিনেক ছেলে আমাকে ধরাধরি করে নিচে নিয়ে এলো। কাছেই হরি ডাক্তারের ডিসপেন্সারি, দু তিনজন ছোট ডাক্তারকে ডাকতে। ড্রিল মাস্টার ছেলেদের বললেন, ড্রাইভ দেওয়া এখন কিছুক্ষণ বন্ধ থাক। তারপরেই ছেলেরা দেখল তিনি জামা গেঞ্জি খুলে পৈতেটা কোমরে জড়িয়ে জলে নেমে গেলেন। ড্রাইভিং বোর্ড থেকে ঝাঁপিয়ে নামলেন না, পাড় থেকে নেমে গেলেন। ছেলেরা জিজ্ঞাসা করাতে বললেন, তারা জলটা একটু দেখিনি, আমার কেমন যেন একটু খটকা লাগছে। ছেলেরা দেখলো তিনি সাঁতারে খানিক দূরে চলে গেলেন। তারপর ড্রাইভ বোর্ড থেকে নদীর যে জায়গায় ঝাঁপিয়ে পড়ে সেখানে গিয়ে ডুব মারলেন, গভীর জল। অনেকক্ষণ পরে তিনি উপরে ভেসে উঠলেন। দেখা গেল জলের ওপরে উঠে এসে তিনি সাঁতারে ফিরে এলেন না, আবার বড় নিঃশ্বাস নিয়ে ডুব মারলেন। সবাই অবাক হয়ে দাঁড়িয়ে দেখছে ড্রিল মাস্টার অনেকক্ষণ ধরে জলে তলে কি যেন খুঁজে বেড়াচ্ছেন। কেউ কেউ জলে নেমে পড়ল, কিন্তু তাদের এড়িয়ে আবার আগে ড্রিল মাস্টার আবার জলের ওপরে ভেসে উঠল। ক্লান্ত বিবর্ণ মুখে কয়েকটা স্ট্রোকে সাঁতারে পার করে চলে এলেন। পাড়ে উঠে এসে বললেন, অনিমেষ মরবার হাত থেকে বেঁচে গিয়েছে, শিগগিরই মাঝিদের খবর দাও, সাঁতার ড্রাইভিং সব বন্ধ থাক। সেই গভীর জল তোড়পাড় করে ঘণ্টা কয়েক বাদে মাঝিরা বহু কষ্টে দড়ি দিয়ে বেঁধে তুলল একটা বিশাল তেঁতুল গাছের গুড়ি। তার খাড়া খাড়া শিকড়গুলি প্রাচীন দিনে লুপ্ত হয়ে যাওয়া বিরাট জন্তুদের গায়ের কাঁটার মতো ভয়ানক। বর্ষার জলের টানে কোথা থেকে ভেসে এসেছে কে জানে। আমি যদি না থেমে তার উপরে ঝাঁপিয়ে পড়তাম তাহলে মাথা বা বুক চুরমার হয়ে যেত, আর আমার লাশটা হয়তো দিন দুই পরে ভাসতে ভাসতে নদীর এক প্রান্ত থেকে ভেঙে যাওয়া পাড়ের কোনো বুনো ঝোপের পাশে আটকে থাকতো। আমার যখন জ্ঞান হলো তখন আমি নিজের বাড়িতে বিছানায় শুয়ে ডাক্তারবাবু, ড্রিল মাস্টারি আর কিছু ছেলে আমার পাশে রয়েছেন। ওষুধ মেশানো গরম গরম দুধ খেতে শুনলাম আসল ঘটনা সব। বাবা পাশেই ছিলেন, জিজ্ঞাসা করলেন, খোকা তুমি বুঝলে কি করে যে জলের তলায় ওইরকম একটা ভয়ঙ্কর জিনিস রয়েছে? বললাম, না, আমি তো তা বুঝতে পারিনি।
তবে অমন করে পিছিয়ে এলে কেন? আমি বলতে যাচ্ছিলাম কিভাবে কেমন করে আমি লাফ দিয়েও পিছিয়ে এলাম, কিন্তু বলতে গিয়ে আমার গলা ধরে গেল, কথা কেমন আটকে গেল, চোখে জল এসে গেল। মা শিউরেই বসেছিলেন। থাক থাক বাবা থাক, তোকে আর কিছু বলতে হবে না, ভগবান তোকে রক্ষা করেছে বাবা। কিন্তু ভগবানকে আমি দেখিনি যে। আমি দু চোখ বন্ধ করে কয়েক ঘন্টা আগের দৃশ্যকে ফিরিয়ে এনে দেখতে লাগলাম। জলে ঝাঁপ দেওয়ার আগে যে আমাকে হাসি মুখে দু হাত ধরে ঠেলে দিল, তাকে যে আমি চিনি। তার ওই টুকটুকে রং, মাথায় কালো চুলের নিচে কপালের বড় করে দেওয়া লাল সিঁদুরের টিপ তো আমার মন থেকে মুছে যায়নি। কতদিন রান্না করে গিয়ে দৌরাত্ম্য করলে পরে আমাকে হাসি মুখে অমনি করে ঠেলে দিয়েছে মামীমা। সবাই যখন একে একে ঘর ছেড়ে চলে গেল, তখন আমি আস্তে আস্তে মাথাটা তুলে মাকে জিজ্ঞাসা করলাম, মা, মা, মামীমা কি আর বেঁচে নেই? মা যেন একটু চমকে উঠে হাত বাড়িয়ে আমায় মাথাটা বালিশের ওপর ধীরে ধীরে নামিয়ে দিলেন। তারপর একটু চুপ করে থেকে নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ রে, পাঁচ দিন হলো মারা গেছেন, কিন্তু তুই জানলি কি করে? আমরা তো সবে আজ চিঠি পেলাম। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।